ভারতের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে দেখা গেছে একাধিক বাংলাদেশি নেতাদের। মূলত পাঁচ অগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রী দেশ ত্যাগ করেছেন, আশ্রয় নিয়েছেন ভারতে। গত সপ্তাহেই ভারতের একটি পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখা যায়। এছাড়াও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদ, সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, রাজশাহী এবং কুমিল্লার সাবেক মেয়রকে দেখা গেছে ভারতের বিভিন্ন স্থানে। জানা গেছে, সাবেক এমপি এ কে এম শামীম ওসমানও সপরিবারে অবস্থান করছেন ভারতে। সাবেক এমপিদের মধ্যে তার পথ ধরেই ভারতে পালিয়েছেন মহিউদ্দিন মহারাজ, মাহমুদুল হক সায়েম, শরীফ আহমেদ সহ আরও বহু রাজনীতিবিদ। আত্মগোপনে থাকা এসব নেতাদের কেউ কেউ গণমাধ্যমকে জানান, তাদের পাসপোর্ট বা ভিসা না থাকলেও এখনও চলাচল করতে কোনো সমস্যা হচ্ছে না। তাদের ভাষায় ভারতের প্রশাসন এসব দেখেও না দেখার ভান করছে।